সুপ্রিয় দর্শক, আমাদের নিয়মিত আয়োজন স্ট্রিম ফোকাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে, আপনারা সবাই অবগত হয়েছেন যে নতুন সরকার দায়িত্ব গ্রহণের পর আজকে প্রথম মন্ত্রী পরিষদের বৈঠক হয়েছে। সেই বৈঠকে বেশ কিছু শর্ট টার্মের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী বেশ কিছু অনুশাসন দিয়েছেন এবং অন্যান্য দপ্তরের মন্ত্রী যারা আছেন তারা সেই অনুশাসন পরিপালনে উদ্যোগ শুরু করেছেন এরই মধ্যে, যেমনটি তারা জানিয়েছেন। তার মধ্যে একটি বিষয় হচ্ছে, সরকার একদম প্রথম দিনে তারা তিনটি প্রায়োরিটি সেট করেছেন। একটি হচ্ছে নিরাপত্তা ইস্যু, যে বিভিন্ন জায়গায় যে মব ভায়োলেন্সগুলো হচ্ছিল সেগুলো বিষয়ে একদম জিরো টলারেন্স নীতি গ্রহণ করা। দ্বিতীয়ত, সামনে আগামীকাল রমজান শুরু হচ্ছে, এই রমজান উপলক্ষে নিত্যপণ্যের দাম মানুষের নাগালের মধ্যে রাখা। এবং তৃতীয়ত, রমজানের সময়ে বিশেষ করে তিনটি সময়ে, সেহরি, ইফতার এবং তারাবির সময় যাতে সারা দেশে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত থাকে সে বিষয়ে সংশ্লিষ্টদেরকে তিনি উদ্যোগ নিতে নির্দেশনা দিয়েছেন। এ বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। প্রথম দিন কেমন গেল, এর বাইরে আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো যে অর্থনৈতিক পরিস্থিতি কেমন যাচ্ছে দেশে, সে বিষয়ে তো পরিকল্পিত কোনো উন্নয়ন এখন হচ্ছে না। সেই ক্ষেত্রে সরকার আগামী 6 মাসের জন্য 180 দিনের একটি কর্মসূচি নিতে যাচ্ছে। এটিও ইতিবাচক হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। এই সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমার সঙ্গে আছেন জনাব হাসান মামুন। মামুন ভাই, যেটি বলছিলাম, সরকারের প্রথম দিন গেল, ক্যাবিনেট মিটিং হলো, প্রধানমন্ত্রীর তার প্রথম, জি প্রধানমন্ত্রী ভাষণ দিবেন রাত 9টা।
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে আজকে। এখনো প্রধানমন্ত্রী ভাষণ দেবেন, আমরা অপেক্ষা করছিলাম, কিন্তু উনি দেরি করবেন ভাষণ দিতে আর কি, কোনো কারণ আছে নিশ্চয়ই।
জি জি। তো যেটা বলছিলাম যে প্রথম দিনে বেশ যে সিদ্ধান্তগুলো হলো, কালকে তো রমজান শুরু হচ্ছে, চাঁদ দেখা কমিটির মিটিং হয়েছে, তারা ঘোষণাও করেছেন। তো কেমন দেখলেন প্রথম দিনের পারফরমেন্স, আপনার মূল্যায়ন কি?
প্রথম দিন দিয়ে তো আর সবকিছু বিচার করা যায় না, আমরা তো লক্ষ্য করছি।
না, যে কোনো সরকারের পারফরমেন্স মূল্যায়ন করতে তো অন্তত এক বছর সময় দেওয়া লাগে।
হ্যাঁ, পারফরমেন্স এক বছর সময় লাগে।
তো আমরা মানে দিনের কার্যসূচি যেটা ছিল মন্ত্রী পরিষদের সদস্যদের,
সেই সবাই আগ্রহের সঙ্গে লক্ষ্য করছে যে সরকারের কার্যক্রম কিভাবে শুরু হচ্ছে। গতানুগতিকভাবেই শুরু হয়েছে। সেটা হলো যে স্মৃতিসৌধে শহীদদের প্রতি সম্মান জানানো, শ্রদ্ধা নিবেদন, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, এটা তো রীতি।
জি, শ্রদ্ধা নিবেদন, জি,
তারপর এসে বৈঠক, প্রথম বৈঠক মন্ত্রিসভার।
না, এর মাঝে আবার সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার কবর জিয়ারত করেছেন তারেক রহমান, তার বাবা মায়ের কবর জিয়ারত করে তারপরে এসেছেন।
হ্যাঁ, সেগুলো তো আছে, সেগুলো তো আছে, সেগুলো তো জি, সেগুলো তো স্বাভাবিক আর কি, সেগুলো রীতির মধ্যে চলে এসছে আর কি।
জি
তো যাই হোক, কার্যসূচির মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রথম বৈঠক মন্ত্রী পরিষদের সদস্যদের সঙ্গে সঙ্গে একটা উপদেষ্টা পরিষদও গঠিত হয়েছে।
কালকে আমরা বোধহয় এটা নিয়ে আলোচনার সুযোগ পাইনি।
জি, কারণ গেজেটটা হয়েছে পরে,
10 জন উপদেষ্টা, 10 জন উপদেষ্টা মন্ত্রী এবং প্রতিমন্ত্রীর পদমর্যাদায়।
পাঁচজন পাঁচজন করে।
হ্যাঁ, এবং এর মধ্যে বিএনপির সিনিয়র কয়েকজন নেতাও আছেন যারা মন্ত্রী ছিলেন, যেমন মির্জা আব্বাস সাহেব তো মন্ত্রী ছিলেন, জি, নজরুল ইসলাম খান।
জি, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান,
কেউ আবার নির্বাচন করেছেন, কেউ নির্বাচন করেননি, কেউ নির্বাচন পরিচালনায় ছিলেন।
যেমন ইসমাইল জবিউল্লাহ,
হ্যাঁ, তারপর তরুণ কয়েকজন উপদেষ্টা,
এর মধ্যে দু একজন ইনফ্লুয়েন্সারও আছেন, যেমন ডাক্তার জাহেদ।
একজন ইনফ্লুয়েন্সার আছেন জাহেদুর রহমান, এটা মানে ইনফ্লুয়েন্সারদের মধ্যে উনি স্থান পেয়েছেন। জাহেদের ভূমিকা তো উল্লেখযোগ্য, উনি দেশে থেকে পুরোটা সময় স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে কথা বলেছেন, গণ অভ্যুত্থানের সময়ও তার বলিষ্ঠ ভূমিকা ছিল এবং উনি জীবনের মানে ঝুঁকি নিয়ে কাজ করেছেন।
জি, সাহসিকতার সাথে কথা বলে গেছেন, সরব ছিলেন। জি
উনি ব্যক্তিগতভাবে আমার পরিচিত, আমি তাকে জানি সে কতটা ঝুঁকি নিয়েছেন তিনি। তো যাই হোক, এখন দলীয় বৃত্তে কতটা কাজ করতে পারবেন সেটাও আমরা দেখতে চাইবো, তাই না?
জি।
দলের তো কিছু সীমাবদ্ধতা থাকে, মানে জনবুদ্ধিজীবী হিসেবে যেরকম ভূমিকা রাখা যায়, দলের মধ্যে বা সরকারের মধ্যে ঢুকলে সেই ভূমিকা কিছুটা খর্ব হয়। তবে আমরা দেখতে চাইব যে বিএনপি গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে জনপ্রত্যাশা যে বদলেছে, প্রত্যাশার দিক থেকে কিন্তু দেশটা বদলেছে, যদিও মানুষগুলো একই, সিস্টেম অপরিবর্তিত। মানে শেখ হাসিনা চলে গেছেন কিন্তু সিস্টেমটা তো রয়ে গেছে। তো এটা বদলাতে হবে এবং একদিনে বদলানো যাবে না। তো যারা সরকারের সঙ্গে সম্পৃক্ত হচ্ছেন একটু নির্দলীয় জায়গা থেকে, তাদের দায়িত্ব হবে এই জনগণের প্রত্যাশার জায়গাগুলো, এই জায়গাগুলো সরকারের মধ্যে নিয়ে যাওয়া, সরকারের বোধের মধ্যে নিয়ে আসা, যে দলের লেন্স দিয়ে না দেখে একটু বড় করে দেখা। তাহলে জাতীয় জীবনের যে সাধারণ সমস্যাগুলো, যেগুলো সব দলমতের মানুষকে পায়, তাদেরকে অ্যাড্রেস করা যাবে।
আওয়ামী লীগ আমলে বেশ কিছু বিষয় ছিল, যেমন জনপ্রশাসনের ক্ষেত্রে যেটা হয়েছে, আমলাতন্ত্রের ক্ষেত্রে, এটা কেয়ারটেকার 2007-8 সালের যে সরকার ছিল, সেই সরকারই মূলত এই ডিস্টরশনটা তৈরি করেছিল। সেটা হচ্ছে আমলাদেরকে সিনিয়র সচিব পদমর্যাদা দেওয়া, যেটা আমাদের স্ট্রাকচারে নেই, সেটা করা হয়েছে।
স্ট্রাকচার নেই, হ্যাঁ,
এটা আমার মনে হয় আওয়ামী লীগ সরকার কন্টিনিউ করেছে এবং সংখ্যা আরও বাড়িয়েছে, এটা অপ্রয়োজনীয় ছিল। তারপরে আরও যে বিষয়টা, আওয়ামী লীগ সরকারের সময় একজন কর্মকর্তা রিটায়ারমেন্টের বয়স পার হয়ে যাওয়ার পরও তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে লং টার্ম তাদেরকে রাখা, মানে রাজনৈতিক নিয়োগ হিসেবে।
চুক্তিভিত্তিক নিয়োগ, এতে নিচে যারা আছে তাদের মধ্যে ফ্রাস্ট্রেশন বেড়েছে,
এতে যেটা হয় যে এটা মানে একজনের এক বছরের জন্য ওনাকে নিয়োগ দেওয়া হলো, কিন্তু ফ্রাস্ট্রেশনটা পুরো প্রশাসনে চলে যায়।
পুরো প্রশাসনে ছড়িয়ে পড়ে।
তো বিএনপি তো সেই ধারা থেকে বের হতে পারলো না।
হ্যাঁ, এগুলো প্রশ্ন আজকে।
তো এটা তো সংস্কারের মূল জায়গা হওয়া উচিত ছিল যে একজন মানুষ যা জাতিকে সার্ভ করেছেন, ঠিক আছে, উনি জনপ্রশাসনে চাকরি করেছেন, কিন্তু তাই বলে তিনি রিটায়ারমেন্টের বয়স পেরিয়ে যাওয়ার পরেও বছরের পর বছর সরকারের নানান সুবিধা নিতে থাকবেন, নানান পদে থাকবেন।
সেই
যেমন আমলা পুনর্বাসন সিস্টেম চালু হয়েছিল আওয়ামী লীগের সময়, তো আমরা তো ওই সিস্টেম বদলাতে চাই যে আমলাদেরকে সব সাংবিধানিক প্রতিষ্ঠান বলেন, বিভিন্ন সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান যারা, যেগুলো স্বাধীন আইন দ্বারা সৃষ্ট, যেমন দুদক বলেন, নির্বাচন কমিশন, তারপরে অন্যান্য যে সমস্ত রাষ্ট্রীয় মানে আইন দ্বারা সৃষ্ট যে সমস্ত প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, সেখানে বসানো হচ্ছে।
সেই সেই আজকে তারেক রহমান সাহেব কিন্তু সচিবদের সঙ্গেও বসেছিলেন, এই খবরটাও আছে।
জি
এবং সেখানে বলা হয়েছে যে মেধার ভিত্তিতে মূল্যায়ন করা হবে, রাজনৈতিক আনুগত্য গুরুত্ব পাবে না। তো এগুলো তো ইয়েতেও ছিল, কি বলে, ইশতেহারেও ছিল, এবং এগুলো বলা হয়ে আসছে দীর্ঘদিন ধরে।
জি না, কিন্তু রাজনৈতিক আনুগত্য তো গুরুত্ব পেল, যেমন প্রিন্সিপাল সেক্রেটারি নিয়োগের ক্ষেত্রে তো সেটাই করা হলো।
সেটাই। এখন
এক্ষেত্রে যারা এক্সিস্টিং আমলাতন্ত্রে যারা আছেন, সেখানে কি দক্ষ লোকের এতই ঘাটতি পড়লো যে একজন অনেক বছর আগে রিটায়ার করা একজন মানুষকে দিতে হলো?
এখন মুশকিলটা হচ্ছে কি যে আমাদের তো
এটা তো এক্সিস্টিং সিস্টেমকে ভেঙে দিবে।
আমাদের যদি ক্ষমতা হস্তান্তরটা স্বাভাবিকভাবে হতো, হয়ে আসতো, এবং
জি, যেমন এর আগে কিন্তু আমরা দেখেছি আমলাতন্ত্রের কিন্তু একটা নির্দিষ্ট ক্যারেক্টার আছে, তারা কোনো দলের আনুগত্য ওইভাবে করেন না। যেমন আকবর আলী খান, তাকে আমরা আওয়ামীপন্থী বুদ্ধিজীবী এবং আওয়ামীপন্থী আমলা হিসেবে জানতাম, কিন্তু তাকে তো বিএনপি বড় পদে বসিয়েছে, এনবিআর এর চেয়ারম্যান করেছে, ক্যাবিনেট সেক্রেটারি করেছে।
অর্থ সচিব ছিলেন।
ডক্টর সাদত হোসেন, তিনি আওয়ামী লীগের সময় স্বরাষ্ট্র সচিব, বিএনপির সময় ক্যাবিনেট সচিব। তো এগুলো তো উদাহরণ আছে আগে, তো ওরকম উদাহরণ তো বর্তমান সরকারের সৃষ্টি করার সুযোগ ছিল।
এখন আমাদের দেখতে হবে আর কি, মানে শুরু তো হলো মাত্র।
জি
জনপ্রশাসন সংস্কার কমিশন হয়েছিল, তাদের কিছু প্রস্তাব সুপারিশ তো আছে, তো সুপারিশ তো ভালো, এখন এগুলো বাস্তবায়ন করতে হবে সরকারকে, রাজনৈতিক সরকার।
না, কিন্তু ওই সুপারিশগুলো তো যতটা না শৃঙ্খলা ফেরানোর পক্ষে সহায়ক, তার চেয়ে বেশি বিশৃঙ্খলা সৃষ্টির কারণ হয়েছে।
এইসব
সেটাও তো একটা বিবেচ্য বিষয় যে যারা করেছেন তারা কি বুঝে করেছেন, যে একটা অসন্তোষ উস্কে দেওয়া। যেমন সংস্কার করতে যে এনবিআর একটা হলো এবং সচিবালয় আন্দোলন হয়েছে, মিছিল হয়েছে, নানান ধরনের ঝামেলা হয়েছে।
এনবিআরে যে সংকট তৈরি হয়েছে,
তো যারা এর সুবিধাভোগী হবেন বা যারা এই সিস্টেমের মধ্যে আছেন, স্টেক হোল্ডার কনসালটেশন তো একটা ইম্পর্টেন্ট ইস্যু, সেটা না করেই একটা উদ্ভট আইডিয়া বাইরে থেকে চাপিয়ে দেওয়া, এগুলো করতে যেয়েই তো সমস্যাগুলো হয়েছে।
হ্যাঁ, অনেক কিছু উপর থেকে চাপিয়ে দেওয়া
এখন যদি বলেন যে এই সরকার সংস্কারের বিপক্ষে, এখন ওই সংস্কার করতে গেলে তো আবার একটা সমস্যা বাঁধবে, তাহলে তো এখন সংস্কারের ইস্যুগুলো নতুন করে আবার আনতে হবে।
মনে হয়, মানে অনেক কিছু রিভিউ করতে হবে বিগত সরকার আমলে যেগুলো হয়ে গেছে, মানে ইউনূস সরকার আমলে যেগুলো হয়েছে,
আপনার কি মনে হয়? জি
মানে প্রশাসনিক সংস্কার তো আসলে নির্বাচিত সরকারেরই করার কথা। আমরা নির্বাচিত সরকার পেতে দেরি করে ফেলেছি, এটা একটু সংকটের জায়গা তৈরি হয়েছে এবং যেসব ক্ষোভ বিক্ষোভ ছিল সেগুলো কিন্তু বেড়েছে, কমেনি। তো আজকে তারেক রহমান সাহেব নাকি বলেছেন, এটা ওনার মুখে আমরা শুনিনি, কিন্তু ওনার মুখপাত্র বলেছেন যে বিএনপির যে নির্বাচনী ইশতেহার সেটা বাস্তবায়ন করতে আমলাতন্ত্রকে নিয়োজিত হতে হবে। তো এটা তো নিয়মই,
হ্যাঁ, ওটা নিয়ম সব, যেহেতু ওনার অঙ্গীকার, এটা রাষ্ট্রের কাছে, জাতির কাছে তিনি অঙ্গীকার করেছেন।
রাজনৈতিক অঙ্গীকার। হ্যাঁ, আমলাতন্ত্র তো হচ্ছে সরকারের বাহন আর কি, সরকারের নির্দেশ পালন করবে।
জি,
তো এখন এই যে সরকারের একাংশ তো উন্নয়ন প্রশাসন, মানে প্রশাসনের উন্নয়ন প্রশাসনকেও কিন্তু তৎপর করতে হবে, কারণ আমাদের উন্নয়ন কর্মকাণ্ড ঝিমিয়ে পড়েছে বিগত সরকারের আমলে। সেটা একটা বড় অগ্রাধিকার হতে হবে। এবং বেসরকারি খাত চাঙ্গা হবে যদি সরকারি কর্মকাণ্ড বাড়ে, মানে সরকারের ব্যয় যদি বাড়ে, সরকারের যে উন্নয়নমূলক ব্যয়, এগুলো বাড়াতে হবে। তবে একেবারেই রমজানটা মানে নাকের কাছে বলা যায় আর কি, মানে সরকার দায়িত্ব গ্রহণের পরদিন থেকেই রমজান।
পরের দিনই রমজান।
তো এটা আমরা তো একাধিক দিন আলাপ করছিলাম যে কি অবস্থায় রমজান ব্যবস্থাপনা রেখে গেছে সরকার।
এবং আমরাই সর্বপ্রথম নিউজ করেছি ঢাকা স্ট্রিমে যে নতুন সরকারকে দায়িত্ব গ্রহণের সঙ্গে সঙ্গে যে সমস্যা সামলাতে হবে সেটা হচ্ছে রমজানের বাজার।
হ্যাঁ, এই সবাই যখন ভোট নিয়ে ব্যস্ত ছিল আমরা এই রিপোর্টটা করেছিলাম যে সামনে একটা রমজানও আছে।
এই রিপোর্টটা করেছি। জি,
তো গত রমজানটা সরকার, অন্তর্বর্তী সরকার মোটামুটি ভালোই ফেস করেছিল, মানে তেমন কোনো অভিযোগ ছিল না। হ্যাঁ, দ্রব্যমূল্যের ক্ষেত্রে।
দ্রব্যমূল্যের ক্ষেত্রে।
অন্যান্য পরিস্থিতি তো অপরিবর্তিত, মানে আইন শৃঙ্খলা, রমজানে কিন্তু আইন শৃঙ্খলারও অবনতি ঘটে, কারণ মানুষের ছোটাছুটি, ইকোনমিক অ্যাক্টিভিটি বাড়ে, তো চাঁদাবাজ এগুলোর তৎপরতাও বাড়ে, তারপর যানজট পরিস্থিতির অবনতি হয়, মানুষ একযোগে বাড়ি ফিরতে চায়, একযোগে অফিসে আসতে, এই সমস্যাগুলো।
জি,
তারপরে হচ্ছে জ্বালানি পরিস্থিতির অবনতি ঘটে রমজানে, চাহিদা বেড়ে যায়। আর রমজান আসতে আসতে গরমকালও চলে এসছে, এখন তো ডিম্যান্ড ফর পাওয়ার মানে ইলেকট্রিসিটি বাড়বে, এসি টিসি চালু হবে। তো আমাদের গ্যাস পরিস্থিতির তো উন্নতি হয়নি। কিছুদিন আগে আমরা একটা ক্রাইসিস ফেস করলাম, এই যে সব রকম গ্যাস, এলপিজি সংকট হয়েছে, এমনিও বাসাবাড়িতে গ্যাস সাপ্লাইয়ের অবনতি হয়েছে, মানে প্রেশার পাওয়া যায় না।
এলএনজি, এলপিজিতে। জি,
তো ইন্ডাস্ট্রিও ভুগেছে, ইন্ডাস্ট্রিতে তো নির্দিষ্ট প্রেশার দরকার হয়, টেক্সটাইল ইন্ডাস্ট্রি তো হিউজলি গ্যাসের উপর নির্ভরশীল, আমাদের ওষুধ শিল্প গ্যাসের উপর নির্ভরশীল। তো গ্যাস পরিস্থিতির রাতারাতি উন্নতি হবে না, কিন্তু এটা ম্যানেজ করতে হবে আর কি, মানে এখানে কমিয়ে ওখানে বাড়িয়ে, এই চলছে আমাদের।
তো তিনটা অগ্রাধিকার ঠিক করা হয়েছে, একটা হলো দ্রব্যমূল্য, আর একটা হচ্ছে আইন শৃঙ্খলা, আর জ্বালানি।
জ্বালানি,
তো স্বরাষ্ট্রমন্ত্রী, নতুন স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমদ সাহেব, উনি বলেছেন একটা গুরুত্বপূর্ণ কথা, যেটা কালকে সম্ভবত সব পত্রিকায় হেডিং হবে, যে মব শেষ।
মব শেষ, জি, মব সংস্কৃতি।
এটা মানুষ শুনতে চায়, কারণ অন্তর্বর্তী সরকারের আমলে তাদের বিরুদ্ধে প্রধান অভিযোগ ছিল, প্রধানতম, যে একটা মবতন্ত্রের জন্ম হয়েছে এবং সরকার এইদিকে নির্লিপ্ত ছিল,
কিছু কিছু ক্ষেত্রে সরকার মবকে সহযোগিতা করেছে, এনকারেজ করছিল।
সরকারের ব্যাখ্যা দিচ্ছিল, ব্যাখ্যা দিয়ে এটাকে এনকারেজ করছিল। এবং এটা হতে হতে শেষমেশ দেখা গেল যে দেশের দুইটা সুপ্রতিষ্ঠিত মিডিয়া হাউসে আক্রমণ হলো, এবং সে আক্রমণ হতে থাকলো, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, সরকারের সব পক্ষ। এটা ইনভেস্টিগেট হওয়া দরকার।
এমনকি যেই সেনাবাহিনী নির্বাচনে এত ফ্যান্টাস্টিক ভূমিকা রাখলো, সেই সেনা সদস্যরা ওই সময় নির্লিপ্ত ছিলেন, কারণ তাদের কাছে ওই ধরনের নির্দেশনা ছিল না।
সেনা সদস্যদের সামনে হয়েছে, নির্লিপ্ত ছিল। এটা একজন ফেসবুকে একজন, উনিও ইনফ্লুয়েন্সার, নাম না বলি, উনি আজকে একটা দাবি করেছেন, আমি এটার সঙ্গে একমত। সেটা হলো যে এই ঘটনাটার তদন্ত হওয়া উচিত, যে কি হয়েছিল। এটা তো কলঙ্ক।
প্রথম আলো ডেইলি স্টার
হ্যাঁ, প্রথম আলো ডেইলি স্টার, প্রথম আলো ডেইলি স্টার বলেন না, যে কোনো মিডিয়া হাউসে এইরকম আক্রমণ, এটা তো দেশের জন্য লজ্জাজনক। এটা কি করে হলো এবং তখন কে কি ভূমিকা রেখেছিল, এটার কিন্তু তদন্ত হওয়া উচিত এবং শাস্তি হওয়া উচিত, তাই না? এই ঘটনাটার যদি আমরা তদন্ত করতে পারি তাহলে কিন্তু, এবং দায় দায়িত্ব নির্ধারণ করতে পারি, তাহলে কিন্তু দেশের ভাবমূর্তি যেটা হারিয়েছি আমরা, সেটা কিছুটা হলেও পুনরুদ্ধার হবে। তো মব ভায়োলেন্স, আজকেও কোনো কোনো হাউসে মব ভায়োলেন্স হচ্ছে শুনতে পাচ্ছি, সরকারি হাউসে, মানে ভেতরের লোকজন আর মানে ওই প্রতিষ্ঠানের প্রধানকে,
সরকারি হাউস না, মিডিয়াতে কিন্তু এই ধরনের কালচার নতুন না, আমরা এর আগেও দেখেছি বহু জায়গায় হয়েছে।
আগেও হয়েছে, শেখ হাসিনার আমলেও হয়েছে।
জি না, আবার এখানে যেটা হয়েছে ওটাকে মব কতটা বলা যাবে, কারণ হলো যে ইন্টারনাল কর্মীরা সেখানে যে ঝামেলাটা করেছে, এই কর্মীদের দ্বারা প্রতিষ্ঠানের প্রধানের আক্রান্ত হওয়ার ঘটনা কিন্তু মিডিয়ার ক্ষেত্রে আমার মনে হয় নতুন না, অনেক সম্পাদক এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন।
এখন এটা তো যাই হোক, তারপরও বিধিবদ্ধ নিয়ম তো আছে সরানোর। আছে আছে, কারণ মানে অনেক প্রতিষ্ঠানের প্রধানদের গণবিরোধী ভূমিকা রাখতে, মানে ওইখানে যারা গণ তাদের বিরুদ্ধে মানে ই করতে দেখা যায়, তাদেরকে ওন না করে বরং তাদের প্রতিপক্ষ হয়ে কাজ করতে।
জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হুম হুম
আমরা জানি না এখানে কি হয়েছে, কিন্তু যাই ঘটুক সব ক্ষেত্রেই ব্যবস্থা নেওয়ার তো একটা বিধিবদ্ধ উপায় আছে, তো সেইটা হোক, সেটা আমরা আইন অনুযায়ী, হ্যাঁ, সেই জায়গায় ফিরে যেতে হবে আমাদেরকে।
জি হ্যাঁ, আইন অনুযায়ী তো দেশের যে আইন কানুন আছে সেটা তো পর্যাপ্ত এবং যথেষ্ট, সে জায়গায় যেতে হবে।
আমাদের কিন্তু এই নৈরাজ্য নিয়ে আমরা বেশি দিন চলতে পারবো না, এর প্রভাব আমাদের সব ক্ষেত্রে হচ্ছে।
এখন আবার নতুন করে যে সমস্যাটা দেখা দিয়েছে, যারা যেহেতু বিএনপি এখন রাষ্ট্রীয় ক্ষমতায়, অনেক জায়গায় বিএনপির প্রার্থী হেরে গেছেন, বিশেষ করে বিরোধী প্রার্থী যারা বিদ্রোহী প্রার্থী ছিল, বিদ্রোহী প্রার্থী বিএনপিরই ছিল, ফলে সেই বিদ্রোহী প্রার্থী মূল প্রার্থীর ভোট কেটে নিয়ে গেছেন, ফলে মূল প্রার্থী জয়লাভ করতে পারেনি। এখন বিদ্রোহী প্রার্থীর সাথে যারা সমর্থক ছিলেন তারা কিন্তু বিএনপিরই অংশ। এখন বিএনপি বিএনপিতে সংঘাত কিন্তু এখন হচ্ছে, তাদের উপরে মব হচ্ছে।
বিএনপি বিএনপি সংঘাত,
সরকারের এই বিষয়টি দেখা উচিত কিনা?
এখন সেটা মব কিনা সেটা তো আসলে পরিকল্পিত, বা মব তো হলো যে আকস্মিকভাবে একটা কিছু ঘটা, সেটা বলা আমরা মব বলছি।
আকর্ষণ না, মব বলতে যে যেমন বিজয়ী অংশ, বিজয়ী বলতে রাষ্ট্রের যারা বিজয়ী হয়েছে বিএনপির, সেই প্রভাবে তারা বলছে যে তোমাদের কারণে এখানকার
তারা প্রশাসনের সহায়তাও হয়তো পাচ্ছে, পুলিশ হয়তো তাদের পক্ষ নিচ্ছে বা নির্লিপ্ত পুলিশ।
নির্লিপ্ত।
পুলিশ এখন ডিরেকশন পাওয়া উচিত। নতুন সরকার এসে গেছে এবং একজন শক্তিশালী মানে নেতা, স্বরাষ্ট্রমন্ত্রী, উনি তো বেশ শক্তিশালী নেতা এবং হ্যাঁ উনি তো মানে সংস্কার কমিশনের আলোচনায় বিএনপি নেতৃত্ব দিয়েছেন।
জি, স্বরাষ্ট্রমন্ত্রী, জি, এবং খুবই বোদ্ধা, জানাশোনা মানুষ, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন।
অনেকে মনে করছিলেন যে তাকে আইন বিচার এই দায়িত্ব দেওয়া হবে, সংসদ বিষয়ক মন্ত্রণালয় আছে না, সেটা দেওয়া হবে।
জি,
সেখানে একজন সাবেক অ্যাটর্নি জেনারেলকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেটা
অবশ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে হয়তোবা ওনার নিজেরই আগ্রহ ছিল হতে এরকম কিছু একটা।
হতে পারে, হতে পারে। উনি কিন্তু সরকারি কর্মকর্তা ছিলেন, তারপর হ্যাঁ প্রতিমন্ত্রী ছিলেন এক সময়, তাই না, 2001 থেকে 6, তো সম্ভবত যোগাযোগ প্রতিমন্ত্রী ছিলেন।
জি, প্রশাসন ক্যাডারের কর্মকর্তা ছিলেন, যোগাযোগ, যেটা এখন সড়ক পরিবহন সেতু
হ্যাঁ, এখন তো ভাগ হয়ে সড়ক পরিবহন সেতু, তারপরে নৌপথ, রেলপথ আলাদা, তিনটা হয়েছে, তখন একটা ছিল।
এবং রেল আলাদা। জি,
তো সেই কারণে মন্ত্রীর সংখ্যা বেড়েছে আর কি। তো তারেক রহমান সাহেব কিন্তু অনেককে দু তিনটা মিনিস্ট্রির দায়িত্ব দিয়ে রেখেছেন। হ্যাঁ, উনি আবার হয়তো নতুন আরও কিছু মানে সদস্য যুক্ত হবেন, আমরা গতকাল এটা আলাপ করেছি মনে হয়।
এগুলো আবার রিডিস্ট্রিবিউটেড হবে মনে হয়, আর দু একজন হয়তো বা সদস্য যুক্ত হতে পারে।
তো এর মধ্যে কিন্তু 60 জন হয়ে গেছে, মানে যদি আমরা মন্ত্রী প্রতিমন্ত্রী মর্যাদায় উপদেষ্টাদের ধরি তাহলে কিন্তু 60 জন হয়ে গেছে।
জি
তো এটা হয়তো 70-এর দিকে গড়াবে।
না, যদিও ওনারা ক্যাবিনেটের পার্ট না, কারণ হচ্ছে তারা তো গোপনীয়তার শপথ বা এমনিতে শপথ গ্রহণ করেন না।
তারপরও সুযোগ সুবিধা বোধহয় সমানই,
সুযোগ সুবিধা সবই সমান, কিন্তু মন্ত্রীর যে রেসপন্সিবিলিটি ওনাদের সেই রেসপন্সিবিলিটি না।
কম। তাদের হয়তো কোনো মিনিস্ট্রির সঙ্গে যুক্ত করা হবে, আবার করা হবেও না। উপদেষ্টাদের পোর্টফোলিও
ওনারা সাধারণত প্রধানমন্ত্রীর সাথেই কাজ করেন, প্রধানমন্ত্রীকে নানান বিষয়ে পরামর্শ।
কাজ করেন তার চাহিদা অনুযায়ী, তার নির্দেশ।
জি, এর আগে যেটা দেখেছি আমরা
তো যাই হোক, এখন মানে মানুষ 100 দিনের কর্মসূচি আসবে কিনা জানি না, 180 দিনের কর্মসূচির কথা বলা হচ্ছে।
180 দিনের কর্মসূচির কথা বলা হয়েছে।
এখন 180 দিনের তো একটা সংস্কারের এজেন্ডা আছে, সংস্কার নিয়ে কিন্তু জটিলতা তৈরি হয়েছে।
এই জটিলতা থাকবে, কারণ বিএনপি তো শুরু থেকেই কিছু বিষয়ে তাদের রিজার্ভেশন ছিল এবং তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে। সুতরাং বিএনপি তো এখন এই কথা সহজেই বলতে পারবে যে মানুষ আমাকে আমার ইশতেহার দেখে ভোট দিয়েছে,
তারপর 2/3 মেজরিটি পাওয়া একটা দল, সে তো সহজে অতীতে যা হয়েছে সব মেনে নেবে না,
মেনে নেবে না।
মানে সিঙ্গেল মেজরিটি পেলেও মেনে নিত না। আমরা সিঙ্গেল মেজরিটি
যেহেতু আইনে বিদ্যমান সংবিধান অনুযায়ী সংসদ হচ্ছে সার্বভৌম, সুতরাং সংসদকে ডিকটেট করবে এমন কোনো আইন তো দেশে নেই।
সার্বভৌম, জনগণ সার্বভৌম, হ্যাঁ, এটা নিয়ে আদালতেও প্রশ্ন উঠেছে, রিট হয়েছে যে ওই আদেশটাই অবৈধ কিনা।
জি, অবৈধ কিনা। জি
রাষ্ট্রপতিকে দিয়ে যে আদেশটা দেওয়া হয়েছে, অধ্যাদেশ বা আদেশ, যেটার ভিত্তিতে গণভোট হলো, ওইটা যদি অবৈধ হয়ে যায় গণভোটও অবৈধ হয়ে যাবে।
জি,
তো একটা জটিল পরিস্থিতি তৈরি হতে পারে।
না, বিগত সরকারের সময় অনেকগুলো অধ্যাদেশ হয়েছে যেগুলো নিয়ে নানান ধরনের প্রশ্ন আছে, বিশেষ করে সেই অধ্যাদেশগুলোর কিছু কিছু।
1/11 সরকারের সময়ও কিন্তু কিছু জিনিস হয়েছিল, পরে এগুলো প্রশ্নবিদ্ধ হয় এবং বাতিল হয়ে যায়।
জি,
তো এই জন্য আসলে অন্তর্বর্তী সরকারের আমলে এগুলো নিয়ে নাড়াচাড়া না করাই ভালো। আমরা কিন্তু অনেকে বলার চেষ্টা করেছিলাম তখন যে এগুলো টিকবে কিনা পরে। মানে ওই সরকারের প্রধান দায়িত্ব ছিল মানে অল্প কিছু সংস্কারে ঐকমত্য তৈরি করে নির্বাচনে চলে যাওয়া, নির্বাচনে গিয়ে দ্রুত বিদায় নেওয়া এবং নির্বাচিত সরকারের মাধ্যমে গণতন্ত্রের উত্তরণ সহায়তা করা।
নির্বাচন দিয়ে বিদায় নেওয়া।
এই ব্যাপারে সেনাবাহিনী বেশ সোচ্চার ছিল শুরু থেকে এবং একই জায়গায় ছিল পজিশন।
জি, তো আমরা শেষ করব।
সেনাবাহিনী কিন্তু নড়চড় করেনি।
বিষয়টা হলো যে যেই তিনটা প্রায়োরিটি আমরা দেখলাম, এটা আপনি কি মনে করেন যে এখন কি এই তিনটা প্রায়োরিটি ঠিক আছে নাকি আরো দুই একটা প্রায়োরিটি যোগ হওয়া উচিত ছিল?
আমার মনে হয় ঠিকই আছে। আমরা যারা সাংবাদিক তারাও বলছিলাম যে মানুষ যেগুলো নিয়ে সাফার করছে বেশি, একটা হলো আইন শৃঙ্খলা, আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে অন্তর্বর্তী সরকারের আমলে, সুতরাং এখান থেকে টেনে তুলতে হবে, পুলিশকে পুনর্গঠন করতে হবে।
জি,
সেনাবাহিনী তো মাঠ ছেড়ে চলে যাবে ব্যারাকে, তাই না? 28 তারিখ পর্যন্ত তাদের বোধহয় নির্বাহী ক্ষমতা। তো সেনাবাহিনী এর মধ্যে কিন্তু পুলিশকে মোটামুটি পুলিশে কিছু রদবদল আনতে হবে সম্ভবত। প্রশাসনে কিন্তু একটা রদবদল আর একটা হবে, এটা স্বাভাবিক, নতুন সরকার এসছে, সেটা মেধার ভিত্তিতে হোক, সেটা দলবাজি মুক্ত হোক, আমরা চাই। আবার এটাও ঠিক যে সরকার কিন্তু চাবে যে তার দলীয়ভাবে অনুগত অন্তত মূল মূল জায়গায় কিছু মানুষ, কারণ সরকার সাবোটাজের আশঙ্কায় থাকে। আমি যেটা বলছিলাম যে স্বাভাবিকভাবে ক্ষমতা হস্তান্তরগুলো চলতে থাকলে এবং প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো হতে থাকলে তাহলে অবিশ্বাসটা ওইরকম বাড়তো না প্রশাসনের ওপর একটা, যেটা ভারতে মোটামুটি হয়েছে বা অন্যান্য গণতান্ত্রিক দেশে আমলাতন্ত্রের ওপর রাজনৈতিক সরকার নির্ভর করতে পারে। আমাদের দেশে তো আসলে প্রশাসন থেকে সাবোটাজ হয়, ফলে ওই কিছু পর্যায় পর্যন্ত তারেক রহমান চাবেন যে তার চেনা জানা বা গোয়েন্দা রিপোর্ট, এক্ষেত্রে গোয়েন্দা রিপোর্ট অনেক সময় নির্ভরযোগ্য হয় না, কিন্তু মিসলিড করা হয়।
মিসলিড করে।
হ্যাঁ, তো সেই সব ব্যাপারে সরকারকে সতর্ক থাকতে হবে। আর দ্রব্যমূল্য পরিস্থিতি অন্তর্বর্তী আমলে কিছুটা মূল্যস্ফীতি কমে এসেছিল, তো এটা তো আরও কমাতে হবে।
জি, এখনো 8.5% আছে।
হ্যাঁ, এবং এই অঞ্চলের মধ্যে বোধহয় সর্বোচ্চ এখনো মূল্যস্ফীতি।
জি
ভারতে মূল্যস্ফীতি অনেক কমে গেছে, শূন্যের কাছাকাছি চলে গেছিল বোধহয় ভারতে, এখন একটু বেড়েছে।
তো এই অঞ্চলের দেশগুলোর মূল্যস্ফীতি এত কমলে আমরা কেন কমাতে পারবো না? আমাদের মূল্যস্ফীতিটা প্রবৃদ্ধির কাছাকাছি, হারের কাছাকাছি হলে এটা একটা সহনীয় হবে, এটা হলো স্ট্যান্ডার্ড আর কি। আর জ্বালানি পরিস্থিতি আসলেই তো গুরুত্বপূর্ণ এবং সামনে আরও গুরুত্বপূর্ণ হবে। গরম আসছে, এপ্রিল থেকে সাংঘাতিক গরম শুরু হবে, তখন চাহিদা বাড়বে। তারপর বোরো মৌসুম আছে, বোরো মৌসুমটাকে সাকসেসফুল করতে হবে, আমাদের তো খাদ্য নিরাপত্তার জন্য এটা খুবই জরুরি। তখন সেচের চাহিদা বাড়ে। তারপর এখানে কিন্তু দায় দেনার প্রশ্ন আছে অনেক, ঋণ ইত্যাদি, তো এটা অবশ্যই দেখতে হবে। আর শ্রম পরিস্থিতি আসলে অনেকগুলো মন্ত্রণালয় নিয়ে আলাদা করে ডিসকাশন হওয়া দরকার।
জি, তো আমরা সেটা নিয়ে না হয় পরে কথা বলবো।
হ্যাঁ, সেগুলো নিয়ে, হ্যাঁ।
তো আজকে আমরা এখানেই শেষ করি। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম দুঃখিত, নতুন সরকারের প্রথম দিন নিয়ে। নতুন সরকার প্রথম দিন বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে এবং সরকার এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করবে। আগামীকাল থেকেই তারা হয়তো বা জোরালোভাবে মাঠে নামবে। তো সরকারের এই উদ্যোগগুলো সফল হোক এবং জনজীবনের স্বস্তি আসুক, এই প্রত্যাশায় শেষ করছি। সবাইকে ধন্যবাদ।